আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, জান্নাতের বিবরণ পর্ব 2 আমরা জানব। জান্নাতের আরো কিছু বিবরণ, জান্নাতের নিয়ামত নিয়ে এবং আল্লাহ তাআলা বান্দাদের জন্য কি রেখেছেন এসব ব্যাপারে আরেকটি বর্ণনা কোরআন কারীমের সূরা যুখরুফ থেকে 68 থেকে 73 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদ, এখানে ইয়া ইবাদি কাসরা বা জের আছে, কিন্তু একটা ইয়া ছিল এখানে, আসলে ইবাদি হে আমার বান্দা, সকল বান্দাগণ, ওটাকে ডিলিট করা হয়েছে। কিন্তু কাসরা যেহেতু আছে এবং কাসরা ইয়া ছিল, এটা প্রমাণ হিসেবে রেখে দেওয়া হয়েছে। এটা একটা গ্রামাটিক ল। যাই হোক, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা গণ, আল্লাহ তাআলার নেক বান্দাদেরকেই আল্লাহ তাআলা বলছেন হে বান্দা বলে যখন সম্বোধন করা হয় তখন আল্লাহ তাআলার খাস বান্দাদেরকে বলা হয়। যেমন জান্নাতে আল্লাহ তাআলা আমার বান্দাদেরকে ডাকবেন যে কোথায় আসো, আমার জান্নাতে প্রবেশ করো, ডাকবেন এভাবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তাই না, ফাদখুলি ফি ইবাদি, আমার নেক বান্দাদের মধ্যে তোমরা এসে যাও এবং জান্নাতে এসে যাও, এটা ডাকবেন। এখানে আল্লাহ তাআলা ভালোবেসে এবার বান্দাদেরকে বলছেন, হ্যাঁ আমার নেক বান্দাগণ, তোমাদের জন্য আজকের কোনো ভয় নেই এবং তোমরা টেনশনে ভুগবে না। সামনের জন্য কোনো ভয় নেই, পেছনের জন্য টেনশন নেই, যা সেরে আসছো তার জন্য কোনো টেনশন নেই। এটার উদ্দেশ্য কি আমাদের দিন আল্লাহ তাআলা বলবেন। এরা কারা? আল্লাহ তাআলা নেক বান্দা, আল্লাযিনা আমানু বিআয়াতিনা, যারা আমার আয়াতের উপর ঈমান এনেছে, ওয়া কানু মুসলিমিন, তারা মুসলিম ছিল, অর্থাৎ আল্লাহ তাআলার বিধান সম্পূর্ণভাবে পালন করেছে তারা, আল্লাহ এবং রাসূলের বিধান তারা সম্পূর্ণভাবে পালন করেছে, বিশ্বাসের সাথে পালন করেছে, সহিহ ঈমান রেখে তারা মুসলিম হয়েছে, মুমিন মুসলিম হয়েছে। আল্লাহ তাআলা ওদের কি বলবেন কিয়ামতের দিন? উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তোমরা এবং তোমাদের স্ত্রীগণ জান্নাতে প্রবেশ করো এবং সেখানে তোমরা খুশি থাকবে, খুশি অবস্থায় অথবা খুশি অবস্থায় খুশি খুশি তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমরা এবং তোমাদের স্ত্রীগণ। এখানে সুসংবাদ হলো মুমিনদের জন্য এবং মুমিনদের স্ত্রীদের জন্য, যারা নাকি উভয় যারা নেককার, শরিয়া মেনে চলেছে, কোরআন এবং সুন্নাহ মেনে চলেছে, সহিহ আকীদা নিয়ে চলেছে, উভয় সহিহ আকীদা সম্পূর্ণ এবং কোরআন এবং সহিহ সুন্নাহ অনুসারে চলেছে, তাদের উভয়ের জন্য সুসংবাদ। আল্লাহ তাআলা উভয়কেই বলবেন যে জান্নাতে প্রবেশ করো। কি আছে সেখানে, নিয়ামত কি আছে, বর্ণনা কি জান্নাতের? ইউতাফু আলাইহিম বিসিহাফিন মিন যাহাব ওয়া আকওয়াব, সেখানে রয়েছে স্বর্ণের প্লেট এবং গ্লাস সমূহ, যা মাথার উপর ঘুরবে, চারিপাশে ঘুরবে। তার মানে খাদেমরা তাদের জন্য জান্নাতের প্লেট এবং গ্লাস নিয়ে ঘুরতে থাকবে যে কখন কার কি প্রয়োজন বলার সঙ্গে সঙ্গে হাজির। আর কি আছে? এক কথা যদি বলা যায় জান্নাতের বিবরণে সবচেয়ে বড় নিয়ামতটি হলো, এখানে আল্লাহ বলছেন ফিহা মা তাশতাহিল আনফুস ওয়া তালুদুল আয়ুন, সেখানে নফস মনে যা চায় তাই রয়েছে, আর কিছু লাগে না। এবং চোখ ঠান্ডা হয়ে যাবে, চোখে ইন্টারেস্ট ভোগ করবে, ইন্টারেস্ট চোখে পাবে এবং অন্তর যা চায় তাই পাবে। মনে যা চাইবে বলার সঙ্গে বলার প্রয়োজন নেই, মনে চাইলে হাজির হয়ে যাবে। প্রশ্ন হলো এইরকম নিয়ামত কি সবসময় থাকবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত দিন, আমরা দোয়া করি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাঈমাহা। হে আল্লাহ আমাদেরকে জান্নাত এবং জান্নাত নিয়ামত দান করুন। যদি কোনো ব্যক্তি জান্নাত চায় তিনবার, জান্নাত খোদ ওই ব্যক্তির জন্য দোয়া করে, আল্লাহ তাকে জান্নাত দাও। এবং জাহান্নাম থেকে যদি কেউ আল্লাহর কাছে পরিত্রাণ চায়, তো জাহান্নাম নিজেই তার জন্য দোয়া করে যে আল্লাহ অমুক ব্যক্তিকে আমার থেকে পানা দাও, আমার থেকে দূরে রাখো। এই জন্য সবাই জান্নাত চাইবেন, আল্লাহ তাআলা দেওয়ার মালিক ইনশাআল্লাহ। আমরা চাইতে যেন অবহেলা না করি। তো আল্লাহ তাআলা প্রশ্ন আসে, এটা কতদিনের জন্য? আল্লাহ তাআলা বলেন ওয়া আনতুম ফিহা খালিদুন, সবসময়ের জন্য, আজীবন অনন্ত অসীম জীবনের জন্য, যার কোনো সীমা নেই, সবসময় থাকবে তোমরা অনন্ত অসীম কাল পর্যন্ত। এই যে জান্নাত মোমেনরা পাচ্ছেন, মোমেন স্ত্রীগণ কেন পেয়েছেন, কোন কাজের বিনিময়ে? আল্লাহ বলেন তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা, এই জান্নাতের নিয়ামত তারা তোমরা উত্তরাধিকারী হয়েছো, বিমা কুনতুম তা'মালুন, যে সমস্ত নেক আমল অর্থাৎ কোরআন এবং সহিহ সুন্নাহ অনুসারে সহিহ আকীদা নিয়ে যে আমলগুলো তোমরা করেছো এটার বিনিময়ে। লাকুম ফিহা ফাকিহাতুন কাসীরা ওয়া মিনহা তাকুলুন, তোমরা সেখানে অনেক ফল ফ্রুট পাবে, সেখান থেকে তোমরা খাবে। সুবহানাল্লাহ, ফল ফ্রুটের বর্ণনা, যত ধরনের ফল ফ্রুট সবই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত দান করুন। আবার বলি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত দান করুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত দান করুন এবং জান্নাতের নিয়ামত দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন এবং নিজেরা যা জানবো তা শিখবো, আমল করবো এবং পরিবারকে শেখাবো এবং অপরকে দাওয়াত দেবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।